নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস, প্রতিদিন ন্যায় আজও স্বপ্নীল বাংলা ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, আজ কিন্তু ব্যাকরণের আরেকটা কঠিন বিষয়, সত্যি ভীষণ কঠিন বিষয়, এই বিষয়টা সম্পর্কে আলোচনা করব। কারণ অনেক দিন ধরে আমার অনেক ছেলে মেয়ে বলছে, স্যার অর্ধস্বর বিষয়টা যদি একটু বুঝিয়ে দেন, এটা ঠিকঠাক কিন্তু আমি বুঝে উঠতে পারি না। তাই তাদের কথা মাথায় রেখে আজকের এই ভিডিও, যাতে সবার কাছে কিন্তু এটা সহজভাবে উপস্থাপন করা যায়, সেই চেষ্টাটাই কিন্তু করেছি। দেখো বন্ধু, তাই আজকে প্রথমেই পয়েন্ট করে রেখেছি কি করে বুঝবে কোনটি অর্ধস্বর, অর্থাৎ একটা শব্দে কোনটা অর্ধস্বর আছে তুমি কি করে বুঝবে, বা অর্ধস্বর বিষয়টা কি, এটা সাধারণত কিন্তু আমরা জানি না। এটা সম্পর্কে তোমাদের এবার স্বচ্ছ পরিষ্কার ধারণা দিয়ে দেবো যে আজকের ভিডিওর পরে পরবর্তীকালে আর যেন তোমাদের মধ্যে কোনো রকম সমস্যা বা ডাউট তৈরি না হয় যে এটা আসলে অর্ধস্বর কি নয়। দেখো বন্ধু, তোমরা প্রত্যেকেই জানো আমি প্রত্যেকটা জিনিসকে ভেঙে বিশ্লেষণ করতে কিন্তু পছন্দ করি, কারণ যে শব্দটা দেয়া থাকে সেটাকে যদি ঠিকঠাকভাবে বিশ্লেষণ করা যায় বা ভাঙা যায়, সেখানে কিন্তু মানেটা পাওয়া যায়, এটা জিনিসটা আসলে কি, সেখান থেকে ডেফিনেশন বা সংজ্ঞা কিন্তু তৈরি হয়ে যায়। আমি কোনো বই থেকে কোনোদিন কোনো সংজ্ঞা বলি না, আমাকে যে সংজ্ঞা জিজ্ঞাসা করায় আমি সেই শব্দটা দেখি, সেই শব্দকে আগে বিশ্লেষণ করি, দেখি শব্দটার মধ্যে কি আছে, তখন নিজের থেকে কিন্তু আমি সংজ্ঞাটাকে নির্মাণ করার চেষ্টা করি। ফলে তোমরাও সেই চেষ্টাটা করবে, দেখবে ব্যাপারটা কিন্তু ইজি হয়ে যাবে। মুখস্থ কোনো বই থেকে মুখস্থ করছো, কোনো কারণে কোনো শব্দ ভুলে গেলে ব্যাপারটা দই দই হয়ে যাবে, তুমি আর মনে করতেই পারবে না। কিন্তু বোঝা থাকলে ইজিতে হয়ে যাবে। দেখো একটু বোঝাই, এই যে অর্ধস্বর, দেখো শব্দটাকে যদি কাটি, অর্ধ, অর্ধ মানে কি অর্ধেক, ক্লিয়ার? স্বর মানে কি, স্বর মানে অবশ্যই বুঝতে পারছো স্বরবর্ণ, ক্লিয়ার? কিংবা স্বর, অর্থাৎ অর্ধেক স্বর, অর্থাৎ কমপ্লিট স্বর নয়, কমপ্লিট আর অর্ধেক স্বরের পার্থক্য কি? অর্থাৎ যে স্বরবর্ণকে আমরা কমপ্লিট বা ফুল উচ্চারণ করতে পারি, যে স্বরবর্ণকে আমরা কমপ্লিট বা ফুল উচ্চারণ করতে পারি তাকে বলা হচ্ছে কিন্তু পূর্ণ স্বর, ক্লিয়ার? যে স্বরবর্ণকে আমরা ফুল বা কমপ্লিট উচ্চারণ করতে পারি তাকে বলা হচ্ছে পূর্ণস্বর। আর যে স্বরবর্ণকে আমরা ফুল বা কমপ্লিট উচ্চারণ করতে পারি না, অর্ধেক উচ্চারণ করি, তাকে বলা হচ্ছে অর্ধস্বর। তাহলে কমপ্লিট উচ্চারিত স্বরকে বলা হচ্ছে কি আমাদের পূর্ণস্বর, আর অর্ধ বা অর্ধেক রূপে উচ্চারিত স্বরকে বলা হচ্ছে কি অর্ধস্বর, যেটাকে ইংরেজিতে সেমি ভাওয়েল বলা কিন্তু হয়ে থাকে, সেমি ভাওয়েল কিন্তু বলা হয়ে থাকে। ইংরেজিতে আমরা পড়েছি ভাওয়েল পাঁচ প্রকার পড়েছি ইংরেজিতে, তাই তো? কি পড়েছি? Vowel A, E, I, O, U, এটা ভাওয়েল পাঁচ প্রকার ইংরেজিতে পড়েছি। ইংরেজিতে এর সঙ্গে আমরা জানি কি ভাওয়েল ছাড়া শব্দ গঠন হয় না, কিন্তু ইংরেজিতে একটা শব্দ যদি দেখি স্কাই, SKY, এখানটায় দেখো কোনো এই পাঁচটার কোনোটাই নেই, তাহলে শব্দটা গঠন হলো কি করে? মানে আছে তো স্কাই মানে আকাশ। আসলে এই যে ডাব্লিউ, এই যে ওয়াই, এই যে ওয়াইটা, এই যে ডাব্লিউ আর ওয়াই, এদের ইংরেজিতে বলা হচ্ছে কিন্তু অর্ধস্বর, তাহলে সেটা একটা স্বরবর্ণ। তাহলে এই যে ওয়াই অর্ধস্বর যোগে কিন্তু স্কাই শব্দটা কিন্তু তৈরি হয়েছে।
বাংলাতেও কিন্তু এরকম অর্ধস্বর আছে, ইংরেজিতে অর্ধস্বর আছে দুটো ডাব্লিউ আর ওয়াই, কিন্তু বাংলায় অর্ধস্বর স্বরবর্ণের তালিকায় অর্ধস্বর আছে, বাংলায় কিন্তু ইংরেজিতে দুটো, বাংলায় কিন্তু অর্ধস্বর রয়েছে বন্ধু চারটে। বাংলায় কটা অর্ধস্বর রয়েছে বললাম? চারটে। ইংরেজিতে রয়েছে দুটো ডাব্লিউ আর ওয়াই, বাংলায় অর্ধস্বর রয়েছে চারটে। তাহলে অর্ধস্বর কাকে বলবো? অর্ধরূপে উচ্চারিত স্বর। আসলে ডেফিনেশনটা কিভাবে তৈরি করা যাবে? অর্থাৎ পাশাপাশি অবস্থিত দুটো মৌলিক স্বরকে যখন আমরা উচ্চারণ করি তখন প্রথমটা কমপ্লিট উচ্চারিত হয়, প্রথমটা স্পষ্টভাবে উচ্চারিত হয়, আর পরেরটার উচ্চারণ অস্পষ্ট হয়ে যায়। পাশাপাশি অবস্থিত দুটো মৌলিক স্বরের প্রথমটা স্পষ্ট উচ্চারিত হয়, পরেরটা অস্পষ্ট উচ্চারিত হয়। এই পরের অস্পষ্ট উচ্চারিত স্বরকেই বলা হচ্ছে কিন্তু অর্ধস্বর। অর্ধ মানে অর্ধেক, অর্ধেক স্পষ্ট হয় বলে এর নাম কিন্তু অর্ধস্বর। বোঝা গেল বন্ধুরা? একটা উদাহরণ দিই তাহলে ব্যাপারটা ক্লিয়ার হবে তোমাদের। একটা উদাহরণ দিয়ে বোঝাই, তাহলে দেখো ব্যাপারটা অনেকটা কিন্তু ক্লিয়ার হবে। কিরকম ভাবে? ধরো আমি মই শব্দটা নিলাম, ঠিক আছে, মই। তাহলে দেখো এই ময়ের পরে কি আছে বলতো? ময়ের পরে অ, তারপরে দেখো হর্ষই বা হ্রস্বই হয়েছে ওই। তাহলে এই মই শব্দে অ আর হর্ষই দুটো মৌলিক স্বর পাশাপাশি বসে আছে। এবার পাশাপাশি বসে থাকলে প্রথমটা অটার অ আর উচ্চারণ কিন্তু স্পষ্ট, ক্লিয়ার, আর হর্ষের উচ্চারণ কিন্তু অস্পষ্ট। বোঝা গেল? অর্থাৎ অ এর উচ্চারণটা স্পষ্ট হয়ে গেল আর হর্ষের উচ্চারণটা কিন্তু অস্পষ্ট হলো। এই যে হর্ষইটা অস্পষ্ট রূপে উচ্চারিত হলো, এই হর্ষইটা তখন হয়ে যাচ্ছে কিন্তু বন্ধু অর্ধস্বর। ক্লিয়ার? অর্থাৎ এখানে অটা পূর্ণরূপে মানে উচ্চারিত হচ্ছে, তাই অটা কিন্তু অবশ্যই পূর্ণস্বর, আর হর্ষইটা আর হর্ষইটা অর্ধরূপে উচ্চারিত হচ্ছে, তাই এটা কিন্তু অস্পষ্ট বা অর্ধস্বর। তাহলে পাশাপাশি এই যে অ আর হর্ষই দুটোই মৌলিক স্বর, তাই আমি সংজ্ঞায় কি বলেছিলাম, এই যে দুটো মৌলিক স্বর পাশাপাশি অবস্থিত দুটো মৌলিক স্বরের প্রথমটা স্পষ্টভাবে উচ্চারিত হয় তাই সে পূর্ণস্বর, আর দ্বিতীয়টা অস্পষ্টভাবে অর্ধরূপে উচ্চারিত হয় তাই কিন্তু অর্ধস্বর। ক্লিয়ার বন্ধু? তাহলে দেখো এই যে আমরা আবার আরেকটা কি জানি, যে যখন দুটো স্বরধ্বনি পাশাপাশি বসে তখন সেটা কি হয়ে যায়? যৌগিক স্বর। তাই দেখো আমি এখানে লিখে রেখেছি যে যৌগিক স্বরের কি হয়, যৌগিক স্বর দুটো স্বরধ্বনি যখন পাশাপাশি উচ্চারিত হয় তখন সেটা যৌগিক স্বর হয়। ঠিক আছে? এরকম যৌগিক স্বর আমরা বর্ণমালায় পেয়েছি ওই আর ঔ, কারণ ওই তৈরি হয়েছে কি অ আর হর্ষ যোগ করে, ওই ঔ তৈরি হয়েছে কি অ আর হর্ষ যোগ করে। ঠিক আছে? এই যে এই দুটো দেখো, এই যে একটা স্বরবর্ণ মনে হলো এটা আসলে দুটো স্বরবর্ণ মিলে তৈরি হয়েছে, এই দুটো স্বরবর্ণের মিশ্রণে তৈরি হয়েছে বলে কিন্তু এটা যৌগিক স্বর। এরকম সুনীতি কুমার চক্রবর্তী কিন্তু বাংলায় 25খানা যৌগিক স্বরের কথা কিন্তু বলেছেন। এবার তোমাদের আমি যেটা বোঝাতে চাইছি, এই যে যৌগিক স্বর, যৌগিক স্বরের প্রথম স্বরটা মৌলিক হয় আর পরেরটা কিন্তু অর্ধস্বর হয়। ঠিক আছে? ফলে এখানটায় অটা মৌলিক স্বর, হর্ষইটা অর্ধস্বর। এবার বুঝবে কি করে যে চারটি আমি অর্ধস্বরের কথা বলেছিলাম, তখন তোমরা কি করবে, এই যে আমি মৌলিকের যে চিত্রটা এঁকে রেখেছি হর্ষই হর্ষই এ ও, এ, অ, আ, এই সাতটা তো মৌলিক স্বরধ্বনি। এই সাতটা যে মৌলিক স্বরধ্বনি রয়েছে তার প্রথম চারটে হচ্ছে চোখ বুজে অর্ধস্বর, অর্থাৎ প্রথম চারটে হস্যই হস্যই এ ও এ অ আ, এর মধ্যে উপরের চারটে হচ্ছে চোখ বুজে লিখবে অর্ধস্বর, অর্থাৎ হস্যই হস্য এ ও এরা অর্ধস্বর, এদের কোনোভাবেই টেনে দীর্ঘ করা কিন্তু সম্ভব নয়, এরা অর্ধরূপেই কিন্তু উচ্চারিত হবে। সহজভাবে মনে রাখার মৌলিক স্বরের উপরে চারটে হচ্ছে চোখ বুজে কিন্তু অর্ধস্বর। আশা করছি বন্ধু আজও কিন্তু একটা জটিল বিরাট সমস্যাবহুল একটা চ্যাপ্টারের সহজ সমাধান তোমাদের করে দিতে পেরেছি। তারপরে কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও না আনা পর্যন্ত তোমরা প্রত্যেকেই কিন্তু ভালো থেকো। আজকের ক্লাসটা এই পর্যন্তই, সকলকে কিন্তু আমার নমস্কার বন্ধু।